হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব আলুর ভাপা। নিরামিষ দিনে কোনো সবজি যদি ঘরে না থাকে তাহলে মাত্র দুটো আলু দিয়ে এত সুন্দর এক নিরামিষ আলু ভাপা তৈরি করা যায়। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে একটা মশলা তৈরি করব, তার জন্য কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত, মগজ দিয়ে দিলাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি দই। এটা একটা মশলা তৈরি করব। কড়াইতে সামান্য একটু সাদা তেল গরম করে নিচ্ছি। এখানে সাদা তেলের বদলে সর্ষের তেলও দিতে পারো। ভালো করে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আলু। আলুটা দেখো আমি একটু পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। আলুটাকে খুব ভালো করে ভাজবো। প্রথমে দু তিন মিনিট একটু আলুটা ভাজা হয়ে যাবে, তখন আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু নুন, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে ভাজবো যতক্ষণ না আলুটা প্রায় সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আমার যখন আলু ভালো সিদ্ধ হয়ে যাবে, এগুলোকে তুলে একটা টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। এবার যেই মশলাটা করেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিলাম। একটু জলও দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে। দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা বুঝে দেবে, কেন আমরা যখন মশলা করেছিলাম তখন কিন্তু নুন দিয়েছিলাম। টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, একটু সর্ষের তেল। এটা কিন্তু যতই তোমরা আলুটা ভাজো সাদা তেলে না, কিন্তু যখন ভাপে বসাবে তখন কিন্তু সর্ষের তেলটাই দিতে হবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা। ভাপের সময় এরকম কাঁচা লঙ্কা দিলে না গন্ধটা খুব ভালো আসে। এবার একটা টাইট ঢাকনা আটকানো একটা টিফিন কারির মধ্যে নিলাম। এবার একটা পাত্রের মধ্যেই জল গরম করে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, টিফিন বক্স যেন হাফ হয় সেরকম জল দিতে হবে। ঢাকা দিয়ে গ্যাস জোরে দিয়ে পুরো পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার পনেরো মিনিট হয়ে গেছে, দেখো জলটা কতটা কমে গেছে। এবার আস্তে করে এটাকে তুলে নিচ্ছি। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেলে আস্তে করে খুলে নিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে। আমি হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গরম ভাতের সাথে না একবার এই রেসিপিটা করে খেও, দেখবে তোমরা নিজেরাই বলবে এত সুন্দর হয় একটা আলুর জিনিস। অবশ্যই করবে বাড়িতে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.